আসসালামু আলাইকুম। আজকে মেঘডুবিতে আসলাম। এই যে মেঘডুবিতে ঢুকলাম, মেঘডুবি এগ্রো। রাখেন, আসতেছি, আমি একটু ভিডিও করি। এইখানে অনেক ছোট ছোট বাচ্চার কালেকশন। এদিকে একটা বড় জাতের গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান। এদিকে সব বাছুর, বাছুরগুলো সব এখানেই হয়েছে। আর এখানে কতগুলো এক্সক্লুসিভ কালেকশন, নেপালি গির আছে, সাইওয়াল, একটা হাসা, এই একটা পাকড়া, মাশাআল্লাহ সুন্দর লোক, পাগলা, পাকড়াটা অনেক সুন্দর, ভয় পাচ্ছে, ধরা যাচ্ছে না। এদিকে হলো হাসা, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। একটা সাইওয়াল গরু, খুবই সুন্দর। এই আর একটা সাইওয়াল, এগুলো মেবি দাঁত ছাড়া। এটা মনে হয় পাকড়াটা দুই দাঁত হতে পারে। খুব বিশাল আকারের একটা গরু। এগুলো সবই দাঁত ছাড়া বোঝা যাচ্ছে। সামনের থেকে দেখানোর চেষ্টা করি। আর একটা সাইওয়াল বসে আছে। আর এটা হলো দুনিয়ার পাগলা। চোখের দিকে তাকালে বুঝতে পারতেছেন কেমন পাগলা। একদম পাগলা এটা। এটা বসে আছে একটা, এগুলো সাইওয়াল, সামনের লোক, পিছন থেকে দেখাইছি, এখন সামনের থেকে। এই আর একটা সাইওয়াল আদর চাচ্ছে। এই আর একটা সাইওয়াল, হালকা গিরের জাত মনে হয়। আর এইটা এক্সক্লুসিভ একটা লুক। আর এ তো আদর চাচ্ছে মনে হয়। এটা হালকা একটু পাকড়া আছে।
আর এগুলো সবই বাছুর, সবই বাছুর। তাই আর কি ওভারঅল এই কতগুলো, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। এবার এদিকে দেখাই, এগুলো সবই বাছুর দেখা যাচ্ছে। এই আর একটা সুন্দর গরু, অনেক ক্লিপ। এটা অস্থির এক লোক। এই গরুটা আসলে অনেক সুন্দর।